সৃষ্টিকর্তা আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। আল্লাহ বলেন মানুষ বড়ই অকৃতজ্ঞ। আল্লাহ বলেন ওরাই সৃষ্টি নিকৃষ্ট। কারা? এই মানুষেরা। আপনি পান্তা ভাত খেতে পারবেন যদি বাসি হয়, কিন্তু বিরিয়ানি পোলা পচলে পারে তার দুর্গন্ধের কাছেই যেতে পারবেন না। মানুষ ঠিক তেমনি। মানুষ শ্রেষ্ঠ হলো কি করে? মানুষ শ্রেষ্ঠ হলো এই জন্য যে সৃষ্টিকর্তা তাকে ভালো মন্দের জ্ঞান দিয়েছে, তাই না? তার চেতনা বোধ দিয়েছে। এই চেতনা শক্তি বা ভালো মন্দের জ্ঞান যা নাই তাকে আমরা মানুষ বলতে পারি না, সে হচ্ছে পশুর সমান। ওই যে আল্লাহ বলছেন যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর সাথে নিকৃষ্ট। কার কথা? স্বয়ং আল্লাহর কথা, তাই না? এই কথাটাই অসংখ্য শিল্পী, অসংখ্য কবি, অসংখ্য নায়ক, অসংখ্য গায়ক অনেকভাবে বলছে, তাই না? তো আমি একটু গানের গলি বলি। সেটা হচ্ছে যে একজন শিল্পী, কে উনি গানটা গাইছে আমি জানি না, বলতেছে আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, এই মানুষ হয়ে করছে মানুষ খুন, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, এই মানুষ হয়ে করছে মানুষ খুন, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। এই মানুষ হয়ে করছে মানুষ খুন, এই মানুষ হয়ে করছে মানুষ খুন, মানুষের নাই শুয়ারের গুণ, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। দেখেন, এই শিল্পীও বুঝতে পারছে যে মানুষের আসলে মনুষ্যত্ব নাই। আচ্ছা, আমরা এগুলো বাদ দিলাম, আমরা আল্লাহর কোরআনের কথাও বাদ দিলাম, আর আমরা এই শিল্পীর কথাও বাদ দিলাম। বাস্তবে আমরা কি দেখি? দেখেন, আপনারা বাস্তবে সবাই যেভাবে বলবে আমি একটু ভিন্নভাবে বলবো। সেটা হচ্ছে, যেহেতু আমি জগতের বিভিন্ন ধরনের ছাত্র, হ্যাঁ, যারা আমার কথা বুঝেন তারা আমাকে ফিলোসফার বা দার্শনিক হিসেবে বলে, আর যারা আমার বুঝে না তারা গালাগালি করে। ঠিক আছে, সমস্যা নাই, আমার কথা তো আমাকে বলতেই হবে, তাই না? সেটা হচ্ছে যে এই যে ইয়াজাদা বা ইয়াজিদি একটা ধর্ম আছে, আমাদের ইসলাম ধর্মের মতোই একদম সেম টু সেম। তো এই ধর্মের যে প্রতিষ্ঠাতা যাক, তো যেটা বলতেছিলাম যে এই যে যে ইয়াজাদা ধর্মের যারা অনুসারী, এই অনুসারীদেরকে 72 বার, কয়বার? 72 টাইম, 72 বার তাদেরকে আক্রমণ করা হয়েছে এবং গণহত্যার শিকার করতে হয়েছে। কারা করছে? এই মুসলমানরা। তাহলে এই মারামারি, কাটাকাটি, খুনোখুনি করে কি ধর্ম হয় বলেন? নাকি এটা ডাকাতি হয়? ডাকাতি। এগুলো বলতে গেলে আপনি খারাপ, আমি খারাপ, সবাই খারাপ, ঠিক আছে? এক ধরনের মানে এই মূলা ঝুলাইয়া কিছু লোকের লোভ লালসা দিয়ে একটা মানে গ্রুপ তৈরি করা, জাস্ট এইগুলো, আর কিছু না আর কি। দেখেন, ভালো হোক আর মন্দ হোক সেটা আমার কথা না, আমি নিরপেক্ষ কথা বলবো। সেটা হচ্ছে যে ভালো আর মন্দ এর বিচার করার মালিককে? সৃষ্টিকর্তা। মরার পরে তিনি সেই, আমরা যখন আত্মার জগতে অর্থাৎ রুহের জগতে চলে যাব, তখন সব রুহুকে ডাক দেবে, এই সবাই আসো, তোমাদের আমলনামা যেগুলো পূর্বে পাঠিয়েছো, এটা কিন্তু কোরআনের কথা, সেগুলো আমার কাছে জমা আছে। যাদের ভালো ভালো কর্ম পাঠিয়েছো তাদের কথা ইল্লিনে জমা আছে, আর যারা মন্দ কর্মফল পাঠিয়েছো তাদের কর্মফল সিজিনে জমা আছে। এই খাতাগুলো নিয়ে আসো, কে কত মার্ক পাইছে, কে পাশ করছে আর কে ফেল করছে, তাই না? এটাই তো কিয়ামতে এইগুলোই তো ঘটবে, এর বেশি না। তো আলমে বারজাক, আলম মানে পৃথিবী, আর্থ বা ওয়ার্ল্ড, আর বারজাক মানে কি? দৃষ্টির আড়ালে যে জগৎ, সেখানে আমরা চলে যাব মরার পরে, তাই না? এখন কথা হচ্ছে যে এই যে ইয়াজাদা ধর্মের যে অনুসারীদেরকে যে 72 বার গণহত্যার শিকার হইতে হলো, লাখ লাখ কোটি কোটি মানুষকে হত্যা করা হলো, এ দায়ভার কার? এটা কি আপনাকে, এটা কোনো ধর্ম? এটা কোনো ধর্ম হতে পারে যে ধর্মে মারামারি, কাটাকাটি, খুনোখুনি এই বিষয়গুলো লুকায় রাখা হয়, বলা হয় না। ইয়াজিদি ধর্মের অনুসারীরা এখনও আছে, ইয়াজিদি ধর্মের অনুসারীরা এখনও আছে, এবং কি সেই ইরাকেই আছে। ঘটনাটা বলি তাহলে আপনারা বুঝবেন। একই ঘটনা, মানে ইসলাম ধর্মে যে ঘটনাগুলো আছে, হিন্দু ধর্মে যে ঘটনাগুলো আছে, এই ইয়াজিদি ধর্মেও একই ঘটনা। সেটা আবার কেমন? সেটা হচ্ছে যে আল্লাহ পাক মাটি দিয়ে মানুষ তৈরি করলেন। মাটি দিয়ে মানুষ তৈরি করার পরে ফেরেশতাদেরকে বললো, হে ফেরেশতারা, তোমরা ই করো, ওই আদমের মূর্তিতে সেজদা করো। তখন সবাই সেজদা করলো, শুধুমাত্র ইবলিস করলো না। তখন দেখেন ইবলিসকে বললো, হ্যাঁ ইবলিস, ইবলিস তুমি কেন সেজদা করলে না? কত বড় সাহস তোমার, তুমি আমার কথার অবাধ্য হলে? বলো না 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 হুজুর, আমি আপনার অবাধ্য হই নাই, আমি আপনাকে সেজদা করি, আমি আপনাকে ছাড়া অন্য কারো কাছে সেজদা করব না। তখন আল্লাহ বলল, thanks a lot for you, তোমাকে অনেক ধন্যবাদ, এত ফেরেশতার মধ্যে একজনই পাইলাম মানে দৃঢ় মনোবলের। আমার কথা বোঝেন নাই? আবার বলবো? আচ্ছা ঠিক আছে। তো আল্লাহ বলল, হে ফেরেশতারা, তোমরা আদমের মূর্তিকে সেজদা করো। তখন সবাই সেজদা করলো। তখন আজাজিল ছিল একটু বিচক্ষণ, একটু জ্ঞানী, বুদ্ধিমান, যেহেতু সে ছিল principal of the department of ফেরেশতা, যেহেতু সে ছিল ফেরেশতাদের সর্দার, বলো যে আমি করতে রাজি না। বলো কেন রাজি না? বলে আমি আপনাকে সেজদা করব, যেহেতু আপনি শ্রেষ্ঠ, আপনি আমার স্রষ্টা, এই হিসেবে আপনাকে করব, কিন্তু ওই পচা কাদার মাটিকে আমি সেজদা করব না। তখন আল্লাহ বললো, thanks a lot for your মানে হনেস্টলি, তোমার এই সততা তোমাকে ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, তোমাকে দায়িত্ব দিলাম, তুমি এই পৃথিবী পরিচালনা করো। অর্থাৎ সেই আজাজিলকে দায়িত্ব দিল, তুমি এই পৃথিবী পরিচালনা করো। তখন থেকে আজাজিল এই পৃথিবীটা দেখাশোনা করলো। আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, মানে এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে, এটা সনাতন ধর্মে আছে, অন্যান্য ধর্ম অনেকে বলে এই একই কথা বলে যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে। এমনকি বিজ্ঞানও বলে যে আমাদের এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতেই প্রায় হ্যাঁ কয়েক লক্ষ, 25 লক্ষ এই পৃথিবীর মতো সাদৃশ্য আছে, 25 লক্ষ পৃথিবী আছে। তো চিন্তা করেন কত পৃথিবী আমাদের এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতে, তাই না? তো বলো যে আমার তো অনেক দায়িত্ব ইবলিস, আমি ইবলিস না আজাজিল, তুমি এই পৃথিবীটা দেখাশোনা করো বাবা, আমি চলে যাচ্ছি। তখন সেই যে চলে গেল, আর পৃথিবীর দিকে তাকানোর মতো সময় আল্লাহ পাকের হয় নাই, কারণ ওনার তো বিশাল কাজ, তাই না? এই চন্দ্র উঠবে, সূর্য উঠবে, বাতাস প্রবাহিত হবে, মেঘ তৈরি হবে, ঝড় হবে, বৃষ্টি হবে, ঋতুর পরিবর্তন হবে, জোয়ার ভাটা হবে, মাছের খাদ্য, গাছের খাদ্য, পাখির খাদ্য, পশুর খাদ্য, অনেক ধরনের কর্মকাণ্ড নিয়ে আল্লাহ পাক ব্যস্ত আছে না। আপনারে আর আমারে নিয়ে আল্লাহর এত মাথা ব্যথা নাই, ঠিক আছে? এজন্য বলো যে আজাজিল, তাহলে কথা ওইটাই রইল, তুমি এই পৃথিবীটা পরিচালনা করো, আমি আমার কাজে চলে যাই। বলো আচ্ছা ঠিক আছে, আপনি যান, সমস্যা নাই। এই তখন থেকে এই যে আজাজিলকে বলা হয় মালাক তাউস, মালাক তাউস বা মৌ ফেরেশতা। যারা ইয়াজিদি ধর্মের লোক, ওই যে is জঙ্গির কথা শুনছেন না, ওরা সম্ভবত এই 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 ইয়াজিদি ধর্মের লোক। আপনারা আবার মনে করেন না যে এটা যে ইয়াজিদ বলতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে দ্বন্দ্ব হয়েছিল যে ইয়াজিদ, সেই ইয়াজিদ না কিন্তু। এই ইয়াজিদ হচ্ছে আপনার মাবিয়ার সন্তান। হ্যাঁ, এই এজিদ হচ্ছে আপনার মাবিয়ার সন্তান, আর মাবিয়া হচ্ছে আবার সুফিয়ানের সন্তান। এই এজিদ আর ওই যে ধর্মের এজিদ, এগুলো এক এজিদ না। অনেকে জানে না ধর্ম, বেশিরভাগই লোক ধর্ম সম্বন্ধে জানে না। তো আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, এই জন্য আমি জানি, ঠিক আছে। এই আর বিষয়। আসলে তো মানুষ তো পচা কাদা মাটি, কাদার, তাই না? কাদার মাটি। আর মানুষ মরে গেলে, পচে গেলে তো ভীষণ দুর্গন্ধ হয়, তাই না? তো এই পচা কাদার মানুষ আর সেই নূরের তৈরি বা আলোর তৈরি বা আগুনের তৈরি তো দূরে পার্থক্য থেকেই গেল, তাই না? আর আল্লাহ পাক, এখানে আল্লাহ পাকের একটা মানে কি বলবো, আল্লাহ পাকের একটু ছোটো বানানো হয়েছে যে তিনি এইভাবে বলছেন। এখানে যে সেজদার কথা বলা হয়েছে, এই সেজদা বলতে আপনার সম্মান বা মর্যাদার কথা বলা হয়েছে, ভক্তির কথা বলা হয়েছে যে আমি যে মানুষ তৈরি করলাম, একে এর ভিতরে যেহেতু আমার দেহ রুহু প্রবেশ করালাম, এই রুহু প্রবেশ করানোর ফলে এই আদম দামি হয়ে গেল, তোমরা তাকে সম্মান করো। এই হলো সেজদা। সেজদা মানে এই না যে একেবারে মাথা ঠেকাইয়া, হ্যাঁ, মাথা ঘষে মাথায় দাগ ফেলাই দিলাম, এটাই সেজদা না। সম্মান দেখানোটাই কি সেজদা বলা হয়, ঠিক আছে? এই একই বিষয়। যাই হোক, সৃষ্টিকর্তা যেহেতু সৃষ্টি করছেন, তার সৃষ্টিকে সম্মান দেখানো উচিত। আমরা প্রত্যেকটা সৃষ্টিকে সম্মান করি। এবং আমি আমার লেবু গাছ, হ্যাঁ, আমি লেবু গাছকে খুব ভালোবাসি। লেবু গাছে আমি প্রতিদিন পানি দেওয়ার চেষ্টা করি। দেখেন না, অনেক লেবু। লেবু একবার পাকে, একবার ধরে, একবার ঝরে, হ্যাঁ, প্রচুর লেবু। হ্যাঁ, এদিকে আছে অনেক, দেখেন এই যে লেবু, হ্যাঁ, আরও আছে, ওইদিকে গাছে আছে। এই যে আছে দেখেন, এই যে আমার হাতের ভিতরে দেখছেন, এই যে হাতের ভিতরে লেবু। এই যে এক জায়গায় দেখেন অনেকগুলো দেখা যায়, এই যে দেখেন, এই অনেক লেবু। আর ওই পাশে আছে আরও লেবু আছে। লেবু গাছ আছে আমার চারটা, এই যে এই সাইজে তিনটা দেখেন, একটা, এই যে নিচে একটা, দুইটা, আর এই যে একটা, তিনটা, আর ওই যে একটা আছে চারটা, চারটা লেবু গাছ, প্রায় 500-600 লেবু ধরে আর কি। হ্যাঁ, আমি খাওয়ার উদ্দেশ্য না, আমি শুধু মানে গাছকে ভালোবাসি তো তাই। হ্যাঁ, আবার পাইপ কিনছি এই গাছগুলোর পানি দেওয়ার লাগে। দেখেন এই যে নতুন করে পাইপ কেনা হয়েছে, এই যে এই পাইপ দিয়ে পানি দেয়, আমি প্রতিদিন পানি ভাই, আমি গাছকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমি সৃষ্টিকর্তার প্রত্যেকটা সৃষ্টিকে ভালোবাসি, আমি স্রষ্টাকে ভালোবাসি, আমি আমাকে ভালোবাসি। আমি একজন নিরপেক্ষ মানুষ। হয়তো অনেকের আঘাত লাগতে পারে, কোনো ব্যক্তিগত আক্রোশ আমার নাই কোনো ধর্মের প্রতি। আমি সব ধর্মকেই ভালোবাসি, কারণ প্রত্যেকটা ধর্মই সত্য, সুন্দর, কল্যাণের কথা বলা, কিন্তু বাস্তবে আপনি ধার্মিক পাবেন না। বেশিরভাগই এই যে মানে পোশাক পরা ধোঁকাবাজ।
এখানে আবার একটা অপশন আছে, যেমন হুজুরা বলে যে আপনি উহুদ পাহাড় পরিমাণও যদি পাপ করেন তাহলে কোনো সমস্যা নাই, আমাদের ইসলাম ধর্মে এটা মানে পাপ ক্ষমা করার সুযোগ আছে। খালি একবার বলবেন কলেমা, তাহলে আপনার সমস্ত পাপ মাফ হয়ে যাবে। এই অপশনটা আমাদের ইসলাম ধর্মে আছে। একবার এটা হচ্ছে মিজানুর রহমান আজহারির একটা ওয়াজ, তো উনি বলতেছিলেন একবার এক ব্যক্তি আইসে এক ইহুদি গুরুর কাছে যায় বলছে যে আমি তো 100টার মতো হত্যা করছি, আমার এই পাপের কি ক্ষমা হবে? বলো সর্বনাশ, বলো কি তুমি 100 খুন করছো, এটা এত বড় পাপের কি ক্ষমা হয়? এমনি দুটো চারটে পাঁচটা 10টা খুন করলে হয়তো দেখা যেত, কিন্তু তুমি তো 90 ভাগ বেশি করছো, অর্থাৎ 100টা করছো। না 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 না, সম্ভব, কাটো আমার এখান থেকে তাড়াতাড়ি, আমার এই আস্তানা অপবিত্র করো না। পরে লোকটা চলে গেছে। ভুলে যাওয়ার পরে এক মুসলমান হুজুরের কাছে যাওয়ার পরে, হুজুর আমি তো 100টা খুন করছি, আমার এই খুনের কি ক্ষমা হবে? বলে আরে তোর কী কও তুমি, 100টা খুন, 100 করে তুমি 500 খুন করে আসো না কেন? দেখবা যে একবার কলেমা পড়লে সব মাপ, তাই না? এগুলো ধোঁকাবাজি, এগুলো ভণ্ডামি, এটা কোরআন বিরোধী কথা, ঠিক আছে? এগুলো মানুষকে উৎসাহ দেওয়া হয় যাতে মানুষের অন্যায় বেশি বেশি করে, আর হুজুর কাছে এসে পানি ফোড়ায় নেয়, মাপ চায়, ঠিক আছে? এটা ধোঁকাবাজি। <laughs> যাক, আবার এমনও বলা আছে যে উহুদ পাহাড় পরিমাণ যদি পাপ করো কোনো টেনশন, খালি তওবা করো সব মাপ। এইভাবে অনেকে আছে ধর্ম নিয়ে ব্যবসা করে, এদের পরিণতি খুব ভয়ঙ্কর হবে, এরা ধরা খেয়ে যাবে এবং এদের কোনো জামিন থাকবে না, ঠিক আছে? অতএব আসুন, সৃষ্টিকর্তা যে জিনিসটা দিয়ে দিয়েছে, দেখেন এই যে দেখছেন, এই যে একটা বেলের মতো, এই যে এই যে এই যে এটা সবারই দেশে, এটার মধ্যে মাল আছে, <laughs> তবে সেটা অনেকে খরচ করে না। খরচ করে কারা? আমেরিকারা খরচ করে, জার্মানিরা খরচ করে, ফ্রান্সের লোকে খরচ করে, ইটালির লোকে খরচ করে, জাপানিরা খরচ করে, চীনেরা খরচ করে, কিন্তু মাগার বাঙালি খরচ করে না। এই ডিব্বাটাকে কাজে লাগায় না, এজন্য বাঙালি পিছিয়ে পড়ে আছে। যাই হোক, আমি দোয়া করি সৃষ্টিকর্তা তাদের শুভ বুদ্ধের উদয় হোক, তারা ভালো কিছু করুক, অর্থাৎ বাঙালিরা ভালো কিছু করুক। আল্লাহ বাঙালির পর খাস রহমত নাজিল করুক। এই দোয়া করে আজকের মতো এখানে বিদায় নেই। আল্লাহ হাফেজ।